প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পেজ নাম্বার পঁচিশ নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পেজ নাম্বার পঁচিশের মধ্যে কি বলা হয়েছে। এখানে প্রথমত আমরা দেখে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে অনুশীলনী, বহু নির্বাচনী প্রশ্ন নমুনা। এক নম্বরে যেটি বলা হয়েছে নিচের কোনটি সঠিক সন্ধি। প্রথমত ক নম্বরে দেওয়া হয়েছে রাজা যোগ নি রাগী। খ নম্বরে দেওয়া হয়েছে যে বৃষ যোগ তি সমান সমান বৃষ্টি। গ নম্বরে দেওয়া হয়েছে সিংহ যোগ সিং যোগ হ সমান সমান সিংহ। ঘ নম্বরে দেওয়া হয়েছে উথ যোগ লাশ সমান সমান উল্লাস। এরপরে দুই নম্বরে যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে সন্ধি শব্দের অর্থ কী। কতে বলা হয়েছে সংযোগ, খতে বলা হয়েছে সমাধান, গতে বলা হয়েছে মিলন, ঘতে বলা হয়েছে শান্তি। আচ্ছা, এরপরে হচ্ছে যে এখানে দেওয়া হয়েছে যে কর্ম অনুশীলন। এখানে বলা হয়েছে যে এক নম্বরে সন্ধির সংজ্ঞা দেওয়ার জন্য এবং সন্ধির প্রকারভেদগুলো লেখার জন্য, প্রকারভেদ উল্লেখপূর্বক বিভিন্ন প্রকার সন্ধির পরিচয়, আবার বিভিন্ন প্রকার সন্ধির পরিচয় লিখতে হবে। এটি একটি পোস্টার পেপারে সুন্দর করে সাজিয়ে লেখার জন্য আর কি, খুবই সুন্দরভাবে পোস্টার পেপারে লিখে শিক্ষকের কাছে জমা দেওয়ার জন্য। তো মোটামুটি পঁচিশ পৃষ্ঠার মধ্যে কর্ম অনুশীলনের মধ্যে এই এগুলোই দেওয়া আছে। তো এখন আমরা এখানে কি করব, এখানে হচ্ছে যে এই দুইটা বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করব। আর কর্ম অনুশীলনটা আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে পোস্টার আকারে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি, তোমাদেরকে সেটি দেখিয়ে দেব। তো প্রথমত দেখো এখানে বলা হয়েছে কি নিচের কোনটি সঠিক সন্ধি। তো এটার জন্য হচ্ছে যে আমাদের এই যে এই খ নাম্বারটা যেটা আছে না, খ নাম্বারটাই আসলে সঠিক, এই যে এটা এটা সঠিক, আর এগুলা তিনোটাই ভুল। আর যদি তোমরা এর আগে বইটা পড়ে দেখো তোমরা দেখবে যে এই তিনটাই ভুল, খ নাম্বারটা সঠিক। যে নিচের কোনটি সঠিক সেটা হচ্ছে যে বৃষ যোগ তি সমান সমান বৃষ্টি। এরপর হচ্ছে যে সন্ধি শব্দের অর্থ কি, এটা হচ্ছে যে এই গটা মিলন, সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সো প্রিয় বন্ধুরা, এখন তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশন। আর সেখানে যাওয়ার আগে বলে দিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের সপ্তম শ্রেণী বাংলা ব্যাকরণ পঁচিশ পৃষ্ঠার কম কর্ম অনুশীলন সমাধান। তা আমরা এটা অনেকটাই একটা পোস্টার আকারে ডিজাইন করেছি, তোমরা চাইলে সেম ডিজাইনটা একটা পোস্টারের মধ্যে করে তোমার ক্লাসে জমা দিতে পারো, তাহলে তুমি তোমার শিক্ষকের কাছে অনেক প্রেজ পাবে, তিনি অনেক আনন্দিত হবেন তোমার এটা দেখে। তো প্রথমত এখানে যেটি বলা হয়েছে যে দেখো বলছে সন্ধির সংজ্ঞা দিতে, তো সন্ধির সংজ্ঞা লিখেছি আমরা। সন্ধি হচ্ছে কাকে বলে, সেটা হচ্ছে পাশাপাশি অবস্থিত দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে।
আচ্ছা, এরপরে কি বলা হয়েছে? এরপরে বলা হচ্ছে সন্ধির প্রকারভেদ দেওয়ার জন্য। আচ্ছা, এই যে সন্ধির প্রকারভেদ, সন্ধি হচ্ছে যে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে যে স্বরসন্ধি আর একটা হচ্ছে যে ব্যঞ্জন সন্ধি। আবার স্বরসন্ধি আবার দুই ধরনের, একটা হচ্ছে তৎসম বা সংস্কৃতাগত স্বরসন্ধি, আরেকটা হচ্ছে খাঁটি বাংলা স্বরসন্ধি। এরপরে হচ্ছে যে ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন সন্ধিও দুই ধরনের, একটা হচ্ছে তৎসম বা সংস্কৃতাগত ব্যঞ্জন সন্ধি, আরেকটা হচ্ছে খাঁটি বাংলা ব্যঞ্জন সন্ধি। আচ্ছা, এরপরে যেটি বলা হয়েছে তোমাদের এখানে সেটা হচ্ছে প্রত্যেক প্রকারের উল্লেখপূর্বক বিভিন্ন প্রকার সন্ধির পরিচয়। তো এটা হচ্ছে যে আমরা এভাবে সাজিয়েছি, এই যে দেখো, এই বিভিন্ন প্রকার সন্ধির পরিচয়। দেখো, প্রথমত আমরা দিয়েছি স্বরসন্ধি। স্বরসন্ধি হচ্ছে যে স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির মিলনে যে সন্ধি হয় তাকে স্বরধ্বনি বলে, যেমন নবযোগ অন্ন সমান সমান নবান্ন। আচ্ছা, এরপরে আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে তৎসম বা সংস্কৃতাগত সন্ধি। এটা হচ্ছে বাংলা ভাষায় ভাষার ব্যবহৃত তৎসম শব্দের সন্ধি হলে তাকে তৎসম বা সংস্কৃতাগত সন্ধি বলে। আচ্ছা, এরপরে হচ্ছে যে খাঁটি বাংলা সন্ধি। খাঁটি বাংলা সন্ধি হচ্ছে যে খাঁটি বা চলিত বাংলা শব্দ পাশাপাশি উচ্চারণের সময় যে সন্ধি হয় তাকে খাঁটি বাংলা সন্ধি বলে। আর একদম সর্বশেষ আমরা যেটি দিয়েছি সেটি হচ্ছে যে বিসর্গ সন্ধি। এটা হচ্ছে বিসর্গের সঙ্গে স্বর সন্ধি বা ব্যঞ্জন সন্ধির মিলনকে বিসর্গ সন্ধি বলে। যেমন আমরা একটা উদাহরণ দিয়েছি যে আবি যোগ কার সমান সমান আবিষ্কার। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে তোমাদের পঁচিশ পৃষ্ঠার কর্ম অনুশীলনের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর এভাবে তোমরা আমরা যেভাবে ডিজাইন করেছি এভাবে যদি পোস্টারটা সুন্দরভাবে ডিজাইন করতে পারো, আশা করছি যে তুমি একটা ভালো স্কোর পাবে, তিনি তোমার অনেক প্রশংসা করবে। তো আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।